একাধিক মোবাইল ও বাইক চুরি যাওয়া উদ্ধার ইলামবাজার থানার প্রশাসনের পক্ষ থেকে। পুলিশ দিবসের দিন বীরভূমের ইলামবাজার থানার প্রশাসনের পক্ষ থেকে চুরি যাওয়া মোবাইল ও বাইক একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে উপভোক্তার হাতে তুলে দেওয়া হলো। এদিন বোলপুর অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বেশ কয়েক মাস আগে একাধিক মোবাইল ও বাইক চুরি যাওয়ার অভিযোগ ইলামবাজার থানায় নথিভুক্ত হয়। উপভোক্তাদের অভিযোগ পেয়ে অতি তৎপরতায় মোবাইল ও বাইক উদ্ধারের কাজে নামে পুলিশ। চুরি যাওয়া 35টি মোবাইল ও 4টি বাইক প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার করা হয়। আজ উপযুক্ত প্রমাণ সাপেক্ষে মোবাইল ও বাইক মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বোলপুর অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় উপভোক্তাদের অতি সাবধানতার সঙ্গে মোবাইল ব্যবহার করা এবং মোবাইল চুরি গেলে যথাশীঘ্রই প্রশাসনের কাছে এসে অভিযোগ জানানোর পরামর্শ দেন। উল্লেখ্য, এখন অনলাইনের মাধ্যমে অভিযোগ জানানো হয়। কতগুলি মোবাইল চুরি হয়েছে এবং রিকভার হয়েছে সেটা জানতে পারেন। এদিন চুরি যাওয়া মোবাইল ও বাইক ফেরত পেয়ে তারা খুশি ব্যক্ত করেন এবং সেই সঙ্গে প্রশাসনের কর্মকাণ্ডকে ধন্যবাদ জানিয়েছেন। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
5/9, 5/6 হারিয়েছিল ফোনটা। আমার নতুন ফোন 3 দিনের মধ্যে, মানে শুক্রবার দিনে আমি কিনি আর রোববার সোমবার করে আমার ফোনটা জাস্ট হারিয়ে যায়। আমি তো হতভম্ব হয়ে যাই, ধরুন নতুন ফোন আমি 3 দিন ব্যবহার করছি, ব্যবহার করতে পারিনি। তারপর আমি তৎক্ষণাৎ এসেই ইলামবাজার থানাতে আমি জানাই। এনারা একটাই আশ্বাস দিয়েছিলেন যে ফোনটা খুললে অবশ্যই আমরা সেটা উদ্ধার করে দেবো। তা যাক, ফোন নতুন হওয়ার জন্য হয়তো একটু দেরি হয়েছে, হয়তো খোলেনি সে। পরে যখন খোলে আমাকে কয়েকদিন আগে থানা থেকে ফোন করে বলে যে আপনার ফোনটা পাওয়া গেছে, আমি এসছি আজকে ওই জন্য ফোনটা নিতে। আমি খুবই আনন্দিত যে এইভাবে ফোন উদ্ধার হওয়ার জন্য। আজকে প্রায় 42খানা ধরুন ফোন উদ্ধার হলো। তা এতটা পুলিশ আগিয়েছে মানে চিন্তার বাইরে। এইভাবে ফোন উদ্ধার হলে বিগত দিনে আমার মনে হয় ফোন চুরিই চোররা আর ফোন চুরি করবে না।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব পাল, বাড়ি নাচন সাহা।
আজকে পুলিশ দিবস, 1 সেপ্টেম্বর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এই দিনটিকে বিশেষ দিন হিসেবে ঘোষণা করেছেন আমাদের কথা ভেবেই, এবং আমরাও যেমনভাবে মানুষের সেবা করে আসি, মানুষের সার্ভিস করি আমরা। আজকে সারাটা বোলপুর জোন, বীরভূম জেলা এবং পশ্চিমবঙ্গ জুড়ে পুলিশ এবং তার মানুষের প্রতি যে কর্তব্য দায়িত্ব সেটা পালন করে চলেছে। আজকে সকালেও আমরা শান্তিনিকেতন থানাতে ফোন রিকভারি করে উদ্ধার করে ফেরত দিয়েছি মানুষজনকে। আজকে বিকেলে আমরা ইলামবাজার থানাতে প্রায় 30-40টা ফোন, তার সঙ্গে 4টে বাইক উদ্ধার করে ফেরত দিচ্ছি মানুষজনকে। এবং আমরা সতর্ক করতে চাইছি এভাবে যে ফোন যেন চুরি হলে হতাশ হবেন না, আমরা অবশ্যই সেই ফোনগুলোকে উদ্ধার করার বন্দোবস্ত করব। এর প্রাইমারি সিস্টেমটাই হচ্ছে আমাদের থানাতে যদি কেউ একদমই কিছু না পারেন, থানাতে এসে একটা দরখাস্ত করলে আমরা সেখানে তাদের হেল্প করি। এছাড়া আমাদের বিভিন্ন সাইবার সেল আছে বোলপুরে, সেখান থেকে হেল্প করা হয়। আর প্রাপ্তি বলে একটি আমাদের এখানে পোর্টাল চালু আছে, সেই মাধ্যমে আমরা ফোন রিকভারি করি।
তবে আমি সাধারণ মানুষকে বলবো যে আপনারা শুধু মনে রাখবেন, যখনও কিছু হারিয়ে যাচ্ছে বাইক বা ফোন, সবার আগে আপনারা থানায় যোগাযোগ করুন, কারোর কথা না শুনে কারোর দিকে না যেয়ে যত তাড়াতাড়ি আমাদের বলতে পারবেন তত কুইকলি আমরা ফেরত দিতে পারবো। এই যার চুরি হয়েছিল তার কোনোটা 2 মাসের বেশি চুরি হওয়া হারিয়ে এমন অবস্থাতেই আছে। বাইকগুলোর সংখ্যা আরও সময় কম লেগেছে আমাদের উদ্ধার করতে, প্রায় 24 ঘন্টার মধ্যেই বাইকগুলো পেয়ে গেছি বিভিন্ন নাকা লাগিয়ে। তো আমরা আজকে সবাই খুব খুশি, এই পুলিশ পরিবার সবাই খুব খুশি যে মানুষজনের মুখে হাসি ফোটাতে পেরেছি। ধন্যবাদ। প্রায় 35টা মতো মোবাইল এখান থেকে দিলাম আমরা, আরও বেশি মোবাইল আছে, আমরা আস্তে আস্তে আরও দেবো হয়তো। 4টে বাইক আমরা ফেরত দিলাম, 4জন তাদের যারা যে তাদের যে মালিক তাদেরকে ফেরত দিতে পারলাম এবং ভবিষ্যতে আমরা এই কর্মসূচি চালিয়ে যেতে থাকবো।